আলহামদুলিল্লাহ, আপনাদেরকে ধন্যবাদ আর দেশবাসীকেও ধন্যবাদ। আমরা রাজবাড়ী এক এলাকার আমাদের গোয়ালন্দ গোয়ালন্দ উপজেলা এবং রাজবাড়ী সদরের যারা আমাদের ভোটারবৃন্দ রয়েছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাই। আমরা মনে করি যে দেশ দেশবাসী আজকে এই যারা অতীতে ক্ষমতায় ছিলেন বা ক্ষমতা আসতে চান, তাদের ক্ষমতা, তাদের ব্যর্থতা, তাদের নিজেদের ক্ষমতায় টিকে থাকা এবং ক্ষমতায় গিয়ে থাকা যাওয়ার জন্য তাদের যে প্রচেষ্টা, এর মধ্যে তারা অতীতে তাদের জনগণ তাদেরকে তারা ব্যর্থ হয়েছে। বাবা রাজবাড়ী এক আসন এলাকায় তাদের পরিবর্তন চাচ্ছে এবং আমাদের পক্ষে ব্যাপক জনসমর্থন আমরা দেখতে পাচ্ছি।
এখন পর্যন্ত কোনো অভিযোগ এখন পর্যন্ত কোনো অভিযোগ আছে কিনা বা ভোটের আগামী ভোট সুষ্ঠুভাবে নির্বাচন হওয়া সম্পন্ন করতে কোনো সমস্যা মনে করতেছেন কিনা?
আমরা দেখতে পাচ্ছি যে কিছু লেভেল প্লেয়িং ফিল্ডের ব্যাপারে প্রচার প্রচারণায় কিছু ব্যর্থ ঘটছে। আমাদেরও সমান সুযোগ থাকা দরকার, এটা আমরা লক্ষ্য করছি। এখনও কিছুটা আমাদের সেগুলো আমরা আমরা আরও সামনে জানাবো। তবে আমরা অনুরোধ করব যে সকল দলেরই সমান সুযোগ সুবিধা প্রশাসনের বিষয় দেখা দরকার। প্রচারণায় কোনো ব্যর্থ ঘটে কিনা রাজবাড়ী রাজবাড়ী সদর এবং গোয়ালন্দ এলাকায়, এ ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
না, আপনাদের কোনো অভিযোগ আছে কিনা?
আমরা দেখতে পাচ্ছি যে প্রচারণার ক্ষেত্রে কিছু কিছু যেগুলো আমরা চোখে চোখে পড়তেছে সেগুলো আপনারা দেখবেন যে শহর অঞ্চলগুলোতে আমাদের তারা একচেটিয়া, তাদের মধ্যে আমরা দেখছি যে প্রচারণার সামগ্রী আমাদেরকে সুযোগ কম আছে সেখানে।